ঝটপট সকালের নাস্তা তৈরি করতে এই মেশিনটি আপনাকে সহযোগিতা করবে। এটি হচ্ছে ভিশনের sandwich maker. খুব দ্রুত কিন্তু আপনার নাস্তা তৈরি করে দিবে, অথবা বাচ্চাদের টিফিন আপনি ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করব এই ভিশনের স্যান্ডউইচ মেকারটি। এটি দেখতে পাচ্ছেন খুব বড়সড়, শুধু যে বাসার কাজে ব্যবহার করতে পারবেন এরকমটা না, বিভিন্ন ফাস্টফুড আইটেমের যে সবগুলো থাকে, রেস্টুরেন্ট থাকে, ওইখানেও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। তো চলুন জেনে নিই এটার ভালো মন্দ দিক। প্রথমে যদি এটি আমরা দেখি, প্রথমে আমরা একটি হাতল পেয়ে যাচ্ছি, এটা কিন্তু আপনার কাজকে আরও সহজ করে দিবে। এরই সঙ্গে দেখতে পাচ্ছেন যে তাপ নিয়ন্ত্রক যে রেগুলেটর, এটি কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ আপনি কম বেশি এই প্রতীক কিন্তু এখানে দেওয়া আছে, আমরা চাইলে কিন্তু এটি কম বেশি করতে পারবো। এখানে অটো শাট অফ টেকনোলজি দেওয়া আছে, অর্থাৎ স্যান্ডউইচ তৈরি হয়ে গেলে এটি কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, এই ফাংশন কিন্তু এইখানে দেওয়া আছে। এরই সঙ্গে দেওয়া আছে নন স্টিক, অর্থাৎ স্যান্ডউইচ তৈরি করলে বিভিন্ন সময় দেখা যায় যে এটি লেগে যায়, আর এটি কিন্তু আমাদের প্রবলেম হয়ে যায়, অর্থাৎ যখন লেগে যায় স্যান্ডউইচ কিন্তু ভেঙে যায়, বিভিন্ন প্রবলেম হয়। আর এইখানে নন স্টিকের কোটেড ব্যবহার করা হয়েছে, যার দরুন কি হবে, এই স্যান্ডউইচ কিন্তু লেগে যাবে না, ইজি কিন্তু আপনি এইখান থেকে উঠিয়ে নিতে পারবেন। এই সুবিধাটা কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এরই সঙ্গে কেবলটা যাতে করে নষ্ট না হয়ে যায়, দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু খুব হ্যাভি করে তৈরি করা হয়েছে। তো এইখানে কেবলের সুরক্ষার কথা ভেবেই কিন্তু এখানে খুব হ্যাভি প্রোটেকশন ইনসুলেশন ব্যবহার করা হয়েছে। তো ভিশনের এই স্যান্ডউইচ মেকারটি আপনারা পারচেস করতে পারবেন আরএফএল ভিশনের যে কোনো আউটলেট থেকে অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে। এটির বর্তমান প্রাইস যদি বলি, এটি আপনারা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকাতে। পাঁচ হাজার টাকাতে কিন্তু এটি পারচেস করতে পারবেন। এটির কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে, যে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু ফ্রি স্পেয়ার পার্টসের সার্ভিসটা নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।